কি হলো কি হলো কি কি ভগবান, হচ্ছে না। উঁচু করো, সোজা করো, এদিক থেকে সোজা করো, এই দিক থেকে সোজা করো। হ্যাঁ করো, হয়েছে। বাবা খুব সুন্দর ঝুল ঝাড়া হচ্ছে। গুড মর্নিং, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর শ্রেয়াংশী সকাল সকাল উঠে এইসব করছে, তার মধ্যে একবার মাথায় ঠোকা খেয়ে মাথা কেটে ফেলেছে। এই যে মামন দেখাও কোথাও কেটে গেছে, কোথায় কেটে গেছে দেখাও। দেখি হাত সরা, হাত সরা, এদিকে ঘর। এই যে এ আমার মুখে দিচ্ছিস কেন? সেটা আমার মুখে দিচ্ছিস কেন? যা ওইদিকে ঝাড়, ওদিকে ঝাড়। আস্তে আস্তে গরু। কি হচ্ছে এটা? দীপাবলি বলো, দীপাবলি বলো। হাত দূরের দিকে, ধোঁয়া লাগছে মাম্মা। দূরের দিকে, দূরের দিকে করো, দূরের দিকে করো। হুম হুম হুম। আরে দূরে করো, জামাই লাগবে। বলো শুভ দীপাবলি বলো। তোর বলার আগে হয়ে গেছে।
দেখো বাইরে কুকুর আছে।
এই তো, না না এখানে কুকুর নেই।
না না, এখানে কুকুর
ঘরে লাইটিং টাঙানো হচ্ছে। শ্রেয়াংশী, শ্রেয়াংশী, শ্রেয়াংশীর বাবাকে বলেছো লাইটিং দেখবে, সেই জন্য ওর বাবা দোকান ধরে নিয়ে চলে এসেছে।
ও সেই লাইট কুকুর দেখতে এলো।
মামা কি করছো তুমি? ওখানে লাইটিং টাঙাচ্ছ?
খবর ছুটে গেল, খবর ছুটে গেল।
কি বউ বউ ছুটে গেল?
হ্যাঁ,
আচ্ছা একটু উঁচু করে দেবে যাতে শ্রেয়াংশী হাত না পায়। বাবা কি করছে?
বাবা দিদিন করতে,
বাবা লাইটিং টাঙাচ্ছে। বাবা কি করছে?
বাবা নাইটিং দেখাচ্ছে।
লাইটিং টাঙাচ্ছে।
হ্যাঁ,
তোমার লাইটিং পছন্দ? হ্যাঁ।
দেখো
ওটা কি? ওই যে ওখানেও লাইটিং জ্বলছে, আজকের থেকে আমাদের ঘরেও লাইটিং জ্বলবে।
নাইটিং দেখছে।
হ্যাঁ তুমি লাইটিং দেখো।
দিয়ে দাও।
সে লাইটিং চেয়েছে, তাই ওর বাবা এই লাইটিং নিয়ে চলে এসেছে। একটা বাইরে টাঙানো হয়েছে আর একটা হচ্ছে এখানে টাঙানো হয়েছে।
বাবা তো বাবাটা খুশি হয়েছে?
মাম্মা
বাবাটা খুশি হয়েছে?
হুম,
খুশি হয়েছে? তাহলে একটা হাম্পি দিয়ে দাও।
আব্বা
হুম,
এই কপালে।
আব্বা
এই দেখো মুখে মুছে দিচ্ছে,
ও খেয়েও মুছে, মুখে নৌকা না, ওই জন্য। বাবা কেমন শোনে ও।
এইসব চলবে না।
আর একটা হাম্পি বাবা।
আব্বা।
হ্যাঁ এবার ঠিক আছে।
D J light, D J light, D J light.
সারাক্ষণ এটা জ্বলছে আর ও খালি ঘুরছে, ওর এত ভালো, আর অন্য কোনো লাইট জ্বালাতেই দিচ্ছে না।
ইদে নাই, ইদে নাই।
শ্রেয়াংশী, এটা কি লাইট?
হ্যাঁ, এটা কালা বউ,
এটা কি
কি লাইট?
কালা বউ।
Colour,
colour বল?
হ্যাঁ, এই কালা বউ।
colour ball,
ও এটা কালার বল।
colour ball, colour ball তো বাবা।
ও অন্য কোনো লাইট আর জ্বালাতেই দিচ্ছে না, সমানে এটাই জ্বলছে মামা,
ডিজে লাইট।
ইদে নাই।
সমানে এটাই জ্বলছে।
এটা কালা বউ,
আমি কি বলছি, সারা রাত কি এই লাইট?
ও কালার বো,
কালা বউ,
আচ্ছা কালার বো,
কালা বউ,
আচ্ছা শ্রেয়াংশী,
বল,
বয়,
ও শ্রেয়াংশী,
কালার বল,
কালা বউ।
শ্রেয়াংশী এদিকে তাকাও, ওই সারা রাত কি এই লাইটটাই জ্বলবে?
না, কালা বউ,
এই আচ্ছা, এই কালার বলটা কি, কালার বলটা
কালার
কালা
কি
বল,
বয়,
মামা, কালার বলটা কি সারা রাত
কালার।
কালা বউ।
জ্বলবে?
না আমার সারা রাত কি এই লাইটটা জ্বলবে?
সে আমাকে পাত্তাই দিচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ
বন্ধ করবো না?
না, বন্ধ করবে না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তুমি লাইটে নাচবে, নাচা নাচ।
না, বন্ধ করবে না, সারা রাত জ্বলবে।
আচ্ছা
আনন্দ।
আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে।
চলো।
কালা বউ।
ওরা কতক্ষণ আসছে দেখো তো?
না, যাব না।
আসো আমার সোনা বাবা,
না, আমি নাচতে কাটছি।
আসো আসো আসো
না, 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 না।
আসো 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 আসো, বাবাটা আসো, বাবাটা আসো।